আসসালামু আলাইকুম, welcome back to my channel TanJila's Craft. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাটির থালায় পারফেক্টলি পেইন্টিং করা যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। পেইন্টিং শুরু করার আগে থালাটা অবশ্যই ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আমি পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। এখন এটাতে আমি জেসো অ্যাপ্লাই করে নেব। জেসোটা হচ্ছে প্রাইমার হিসেবে কাজ করে। আপনি যদি জেসো অ্যাপ্লাই না করেন তাহলে আপনার রংটা ঠিকভাবে বসবে না এবং রঙের কালারগুলো ফুটবে না। পুরো থালাতে আমি জেসোটা ভালোভাবে অ্যাপ্লাই করে একটু শুকিয়ে নিয়েছি। দেন এখানে আমি পদ্ম ফুলের ডিজাইন ড্রয়িং করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো করতে পারেন। বেস কালারটা আমি হলুদ নিয়েছি। এখন আমি ফুলগুলো গোলাপি এবং সাদা কালারের কম্বিনেশনে করে নেব, আর পাতা এবং ডালটা সবুজ কালার দিয়ে করব। আমি এখানে ফেভিক্রিলের এক্রেলিক কালারটা ব্যবহার করছি। যারা পেইন্টিংয়ে নতুন তারা ডিজাইনটা আগে পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিলে সবচেয়ে বেটার রেজাল্ট পাবেন, এবং যারা এক্সপার্ট তারা ড্রয়িং না করলেও হবে, তবে ড্রয়িং করে নিলে সবচেয়ে বেশি সুন্দর হয়। আপনারা দেখুন আমি কিভাবে করছি।
এবং কমপ্লিট হয়ে গেল আমাদের পদ্ম ফুলের পেইন্টিং। সব শেষে রংটা শুকানোর পরে বার্নিশ করে নিতে হবে। বার্নিশ ব্যবহার না করলে রংটা টেকসই হবে না। আজকের পেইন্টিংটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন। সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।